পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক সাইকেল আরোহীর। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে মাথাভাঙা এক ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম সুশীল বর্মন, বয়স সত্তর, বাড়ি পানিগ্রাম পঞ্চানন ক্লাব সংলগ্ন এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, দুপুরে সাইকেল নিয়ে নয়ারহাট বাজারে যাবার সময় গিলাডাঙ্গা থেকে নয়ারহাট গ্রামে দ্রুতগতির একটি ট্রাক প্রধানপাড়া এলাকায় সুশীল বর্মনকে পেছন দিক থেকে ধাক্কা মারলে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে নয়ারহাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। ট্রাক চালক পলাতক। পুলিশ ঘাতক ট্রাকটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
কিসে কিসে অ্যাক্সিডেন্ট?
একটা বড় গাড়ি আর সাইকেলে।
সেটা কীভাবে হয়েছিল?
কী হয়েছে আমার অতটা তো জানা নাই, কিন্তু এইখানে এসে শুনলাম যে অনেক কটা লোকের ভিড় ছিল, তাদের কাছে জানতে পারলাম যে না, সাইকেল আর ওই বড় গাড়িতে আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে।
সাইকেলটা কোন দিক দিয়ে যাচ্ছিল আর গাড়িটা?
সাইকেলটা নেহার মুখে যাওয়ার লাগছে আর গাড়িটা গিলাডাঙ্গা রোডে যাওয়ার লাগছে।
তারপরে কি দেখলেন?
তারপর দেখলাম অনেক লোকের জমায়েত, এবার সেই লোকটার সঙ্গে জিজ্ঞেস করে দেখা গেল যে না, এই দুইটাই ঘটনা, যে সাইকেলের সঙ্গে এই বড় এই গাড়ি অ্যাক্সিডেন্ট আর কি। লোকটা তো যেটা শুনলাম যে না, মারা গেছে, সাথে সাথে মারা গেছে।
তারপরে পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন আসলো, এমনিতে করে লাশ নিয়ে গেল, এবার গাড়িটা নিয়ে ওই গাড়ি নিয়ে গেল।
লোকটাকে কি আপনি চেনেন?
লোকটাকে আমি চিনি না।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে সাহেবজান।
এই জায়গাটার নাম?
যে জায়গার নাম হচ্ছে এমনিতে শিয়ালডাঙ্গা বলে, আর এমনি করে বামুনিয়া, আবার এই সাইডটা হচ্ছে কেশরিবাড়ি, নেহাট অঞ্চল।
নয়ারহাট অঞ্চলটা।